দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট আমলে এই বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনা, সেটি নিয়ে অনেক বিডিআর পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বলতে চাই যে আইনগত যে বাধা, যে আইনগত প্রসেস, সেটির দীর্ঘসূত্রিতা কিন্তু চব্বিশ সালের গণ অভ্যুত্থান ডেকে এনেছিল। যখন আমরা হাসিনাকে ন্যায্য অধিকারের কথা বলতাম, তখন আমাদের ন্যায্য অধিকারের মতো অধিকারকে হাসিনা ফুটবলের মতো পাস করে দিত সংসদ থেকে হাইকোর্টে। আমি প্রত্যাশা করব চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার, তারা আইনগত যে মারপ্যাচ আছে সেটিতে না ফেলে এই যারা বিডিআর সদস্য, যাদের সাথে ইনজাস্টিস হয়েছে তাদেরকে মুক্তি দেবেন এবং যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের জীবনের দায়িত্ব নেবেন, চাকুরি পুনর্বহাল করবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সিআরপিসি চারশো এক নং ধারা, সিআরপিসি চারশো চুরানব্বই নং কিংবা সংবিধানের আর্টিকেল উনপঞ্চাশ, এখানে কিন্তু খুব সহজেই এই সমস্যাটির নিষ্পত্তি আছে। কিন্তু আমরা মনে করি বর্তমান সরকার এবং যে বিচার বিভাগ রয়েছে সেখানে যথেষ্ট পরিমাণ তাদের সদিচ্ছার ঘাটতি রয়েছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের একজন মহান নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে কিন্তু এরকম আইনের বলেই জামিন দেওয়া হয়েছে। প্রত্যেকের মানবাধিকার পাওয়ার অধিকারটুকু রয়েছে এবং সরকার সেই অধিকার যেন রক্ষিত হয় সেটির জন্য এই আইন প্রয়োগ করে যেন দ্রুততম সময়ের মধ্যে এই নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি দেয়। এটি আমাদের প্রধানতম দাবি আজকে। ধন্যবাদ সকলকে।
আজকের অবস্থানটা আজকের অবস্থানটা
আমাদের যে কর্মসূচি, সেটি অবস্থান কর্মসূচি শহীদ মিনারে পালিত হবে। আমাদের মূল কর্মসূচি হলো অবস্থান কর্মসূচি, কিন্তু আমরা সরকারের কাছ থেকে কোনো সদিচ্ছা পাইনি, সে কারণে আমরা এখানে ব্লকেট করেছি। জনদুর্ভোগ বিবেচনায় যত দ্রুত সম্ভব আমরা এখান থেকে চলে যাব।
আমরা সেখান থেকে প্রয়োজনীয় যে আশ্বাস পাওয়ার কথা ছিল সেটি পাইনি।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন
এই মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
সকলের উদ্দেশ্যে বলছি, আমরা শুধু অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দিব সুশৃঙ্খল ভাবে, চতুর্মুখী ভাবে। অ্যাম্বুলেন্স গুলো যেগুলো শাহবাগ চত্বর ক্রস করে যাবে সেগুলো আমরা ছেড়ে দিব, আর আমরা সুশৃঙ্খল ভাবে নিজেদের জায়গা অবস্থানগুলো ধরে রাখবো। ধন্যবাদ।